আসসালামু আলাইকুম। আমি নবম দশম শ্রেণীর ভাষা ও বাংলা ভাষা নিয়ে আজকে আলোচনা করব। শুরুতেই আছে ভাষা। ভাষা কি আমরা সকলে আশা করি জানি। ভাষা কি? ভাষা একটি মাধ্যম, যে মাধ্যমে আমরা মনের ভাব অন্যের কাছে প্রকাশ করি। দেখো, তোমাদের বইতে সুন্দর করে লেখা আছে, গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি সৃষ্টি করে, ধ্বনি তৈরি করে। তো ধ্বনি কি? আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি কোনগুলো? যে ধ্বনি স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে এবং উচ্চারণের সময় আমাদের মুখবিবরে কোনো ধরনের ফুসফুস তাড়িত বাতাসকে বাধাপ্রাপ্ত হয় না, তাকে কি বলে? স্বরধ্বনি। যেমন অ, আ এগুলো। আর ব্যঞ্জন ধ্বনি কোনগুলো? যে ধ্বনিগুলো মূলত একা একা উচ্চারিত হতে পারে না, স্বরধ্বনির সাহায্যে উচ্চারিত হয় এবং উচ্চারণের সময় আমাদের মুখবিবরের বাতাস কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয়, সেগুলো মূলত ব্যঞ্জন ধ্বনি। যেমন ক, খ এগুলো। ভালো করে খেয়াল করো, ক যখন তুমি উচ্চারণ করবে তখন ক ভালো করে উচ্চারণ করলে দেখবে লাস্টে কিন্তু উচ্চারিত হচ্ছে অ, ক লাস্টে অ উচ্চারিত হয়। তার মানে কি? ক একা একা উচ্চারিত হতে পারে না, তার অবশ্যই স্বরধ্বনির সাহায্য লাগে। তো ধ্বনি নিয়ে যখন আলোচনা করব আশা করি তখন বিস্তারিত বলার চেষ্টা করব। এবার আসি, আশা করি ধ্বনি বুঝতে পেরেছি আমরা। পরের লাইন দেখি, এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। এখন দেখো, এক বা একাধিক ধ্বনি দিয়ে শব্দ তৈরি হয়, যেমন ক একটি ব্যঞ্জন ধ্বনি, ল একটি ব্যঞ্জন ধ্বনি। এখন এই দুটো যখন আমি একত্রিত করব তখন একটি শব্দ তৈরি হবে কল। তখন এই এটার একটা অর্থ রয়েছে কল। কল শব্দ বললেই আমাদের মাথায় একটা কিছু আসতেছে, তার মানে সব অর্থ রয়েছে। তখন এটা হয়ে গেল একটি শব্দ। এক বা একাধিক ধ্বনি একত্রিত করলে করে যদি কোনো অর্থ প্রকাশ করে তবেই তাকে বলা হয় শব্দ। শব্দ কি বুঝতে পেরেছি আশা করি। শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। একটি শব্দ দিয়ে তো আর আমি একটি বাক্য বলতে পারবো না, তাই না? আমি কাউকে কিছু বলতে চাই, তার জন্য আমার অবশ্যই কি লাগবে? আমার কিছু শব্দের ভান্ডার লাগবে। আমার কিছু শব্দ সাজিয়ে অন্যের কাছে প্রকাশ করতে হবে। যেমন আমি ভাত খাই, এখানে তিনটে শব্দ রয়েছে। আমি একটি শব্দ, ভাত একটি শব্দ, খাই একটি শব্দ, এবং এই তিনটি শব্দই আলাদা আলাদাভাবে অর্থ প্রকাশ করে। কিন্তু যখন তিনটি শব্দ একত্রিত হবে তখন একটি বাক্য গঠিত হবে এবং সেটা আমার মনের ভাবটাকে অন্যের কাছে প্রকাশ করবে। বাক্য দিয়ে মানুষ কি করে? মনের ভাব আদান প্রদান করে। অর্থাৎ আমি কাউকে কিছু বলতে চাই, তার জন্য তো একটি শব্দ যথেষ্ট নয়, অবশ্যই একাধিক শব্দ সাজিয়ে অন্যের কাছে বলবো। মনের ভাব প্রকাশক এসব সব বাক্যের সমষ্টিকে বলে কি? ভাষা। তাহলে আমরা বুঝতে পেরেছি ভাষা কাকে বলে। অর্থাৎ মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য যে সকল শব্দ বাক্য ব্যবহার করে তাদের সমষ্টিকে বলা হয় ভাষা।
ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমেই লেখা, ছাপার, সে সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয় পরিণত হয়েছে। তো ভাষা শুধু মুখে বলার যে বিষয় নয়, এটা কানে শোনারও একটি বিষয়। সভ্যতা দিন দিন সভ্যতা উন্নতির দিকে যাচ্ছে, তাই কি ভাষা প্রথমে তো মানুষ শুধু মুখেই বলতো, তারপর লেখার সিস্টেম তৈরি হলো, এরপর শুধু লিখেই ক্ষান্ত নয়, এই লেখা আবার ছাপার সিস্টেম হলো, তারপর চোখ দিয়ে পড়ার বিষয়ে পরিণত হয়ে গেছে। এছাড়া দৃষ্টিশক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করা হয়েছে ব্রেইল পদ্ধতি। তারা হাত দিয়ে অনুভব করে সেটা বুঝতে পারে, রিড করতে পারে যে কি লেখা আছে সেখানে। আবার বাকশক্তিহীনদের বোঝানোর জন্য রয়েছে বিভিন্ন ইশারা ভাষা, মানুষ সেটা তৈরি করেছে। তবে সাধারণভাবে ভাষা বলতে লিখিত ভাষাকেও বোঝায় না, আবার ইশারা ভাষাও নয়। মুখে উচ্চারিত রূপই ভাষার প্রধান রূপ। জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষা আলাদা হয়ে থাকে। পৃথিবীতে কয়েক হাজার ভাষা এভাবে ভাষা আলাদা হিসেবে বিদ্যমান রয়েছে। যেমন ধরো আমাদের বাংলাদেশ, বাংলাদেশ ছোট্ট একটি দেশ, তবুও এদেশে বিভিন্ন অঞ্চলের ভাষা বিভিন্ন রকমের হয়ে থাকে। এক অঞ্চলের ভাষা আরেক অঞ্চলের মানুষ বুঝতে বেগ পেতে হয়। তো ভাষা এভাবে পরিবর্তিত হয়। যেমন নোয়াখালীর ভাষা সিলেট, চট্টগ্রাম, তারপর তোমার নারায়ণ, বরিশাল, এই এক এক অঞ্চলের ভাষা এক এক রকম হয়ে থাকে যে আমরা শুনলেই বুঝতে পারি যে ওই অঞ্চলের মানুষ। তো দেখো, পৃথিবীতে কি কি ভাষা রয়েছে? প্রধান ভাষাগুলোর মধ্যে কি আছে? চীনা, ইংরেজি, হিন্দি, হিস্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জার্মানি, জার্মান, মেয়েদের প্রিয় ভাষা কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি প্রভৃতি। এবার আসি বাংলা ভাষা। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম বাংলা ভাষা। তো আমরা যে ভাষায় কথা বলি সেটাই তো বাংলা ভাষা। বাংলা ভাষার কথা বলে প্রায় ত্রিশ কোটি মানুষ। এখানে দেখো একটি বিষয়, প্রায় ত্রিশ কোটি মানুষ। এখানে যদি তোমার কোনো এমসিকিউতে আসে বাংলা ভাষায় কথা বলে কত মানুষ, নিচে ত্রিশ কোটি দিতে পারে, প্রায় ত্রিশ কোটি দিতে পারে, কিন্তু তুমি দুটো সঠিক উত্তর দিবে না। প্রায় ত্রিশ কোটি লেখা থাকলে অবশ্যই প্রায় ত্রিশ কোটি অপশনটিতে ঠিক করবা। যদি শুধু ত্রিশ কোটি থাকে, প্রায় ত্রিশ কোটি লেখা না থাকে, তাহলে ত্রিশ কোটি সঠিক উত্তর। এর মধ্যে বাংলাদেশে ষোলো কোটি, ভারতে পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষের বাস। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশ প্রায় তিন কোটি এবং পৃথিবীতে বিভিন্ন দেশে আরও রয়েছে যারা তার তাদের মধ্যেও কিছু মানুষ রয়েছে, এক কোটি মানুষ, তারাও বাংলা ভাষায় কথা বলে। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। দেখো, এই তথ্যটা মনে রেখো যে বাংলা ভাষা পৃথিবীতে মাতৃভাষা হিসেবে যে বৃহত্তম ভাষা, সেই হিসেবে বাংলা ভাষার অবস্থান হলো ষষ্ঠ। এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা। আর এই ভাষার জন্য কতটা অবদান মানুষ দিয়ে গেছে আমাদের পূর্বপুরুষেরা, সেটা তো আমরা সকলেই জানি। পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয়, হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবারের ভাগ করা হয়ে থাকে। ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফরাসি, হিন্দি, উর্দু, নেপাল, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। তাহলে বাংলা ভাষা কোন ভাষা পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হলো কে? অহমিয়া ও ওড়িয়া। এখানে একটি টিক করে রেখো। ধ্রুব ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পলি পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। তাহলে কোন কোন ভাষার সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? ধ্রুপদী ভাষা, সংস্কৃত এবং পালি। এখানেও একটি আন্ডারলাইন করে রেখো। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। অর্থাৎ আজ আমরা যে ভাষায় কথা বলতেছি বা লিখি, সে ভাষা একদম শুরু থেকে এভাবে ছিল না। এর অবশ্যই অনেক পরিবর্তন, পরিবর্ধন ছিল, যোজন বিয়োজন সবই করা হয়েছে, তারপরে এই ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনের যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো, এখানে দেখো সব স্তর কিন্তু বলেনি, এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ স্তর, অর্থাৎ প্রধান প্রধান যে স্তরগুলো পার হয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে সেগুলো এখানে কি আন্ডারলাইন করে রেখো। ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, তারপর প্রাকৃত, প্রাকৃত থেকে এসেছে বাংলা, আমাদের কাঙ্ক্ষিত ভাষা বাংলা ভাষা। আনুমানিক এক হাজার বছর পূর্ব আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন যে বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি, বা বাংলা সাহিত্যের আদি নিদর্শনও কিন্তু চর্যাপদ। তো চর্যাপদ নিয়ে যদি তোমার কারো জানার ইচ্ছা থাকে তো অবশ্যই চর্যাপদ নিয়ে আমি আরেকটি ক্লাস নেওয়ার চেষ্টা করব।
বাংলা ভাষায় রয়েছে কালগত স্থানগত স্বাতন্ত্র্য, অর্থাৎ কালভেদে স্থানভেদে বিভিন্ন ভিন্নভাবে ভাষা চলে এসেছে। এক হাজার বছর আগেরকার ভাষা, পাঁচশো বছর আগের ভাষা এখনকার ভাষার সাথে মিলে না, তাই না? তো আবার ভৌগোলিক এলাকা ভেদেও ভাষার বিভিন্ন বৈচিত্র্য লক্ষ্য করা যায়, যেটা আমি ইতিমধ্যে বলেছি যে ভাষা আমরা এক এক অঞ্চলে, বাংলাদেশে থাকি সবাই বাংলা ভাষার কথা বলি, কিন্তু তবুও এক এক অঞ্চলের ভাষা এক এক রকম হয়। ভাষার এই আঞ্চলিক রূপকে বলা হয় উপভাষা। তো উপভাষা কি? বাংলাদেশ ধরো এক এক অঞ্চলের ভাষা এক এক রকম হয়। এই যে ভিন্নতা, এই ভিন্নতাই হলো তোমার উপভাষা, এক এক অঞ্চলের এক এক ধরনের ভাষা। এবার দেখো, বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। এই লিপির নাম বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা পঞ্চাশটি। বর্ণ কি? এখানে আমি একটু বলে রাখি বর্ণ কি। বর্ণ হলো আমরা যে ধ্বনিগুলো উচ্চারণ করি, সেই ধ্বনি লিখে প্রকাশ করার জন্য কোনো না কোনো চিহ্ন, সাংকেতিক চিহ্ন তো দরকার হবে, তাই না? যেমন আমি বলতেছি ক, আমি যখন মুখ দিয়ে ক বলবো, তোমার ব্রেইনে একটা ইমেজ ক্রিয়েট হবে যে ক দেখতে কেমন, দেখতে কেমন, সেটা চলে আসছে। তো সেটাই যখন আমি লিখবো, সেটার জন্য তো একটা রূপ দরকার। তো ভাষার বা ধ্বনির ধ্বনি লিখিত সাংকেতিক রূপকে বর্ণ বলে। বুঝতে পারছি? যে ভাষা যে আমি ধ্বনি যে আমি লিখব, সেই লেখা যে সাংকেতিক রূপটা, সেটাকে মূলত বলা হয় বর্ণ। তো বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা পঞ্চাশটি, স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। প্রায় আড়াই হাজার বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। গুরুত্বপূর্ণ একটি লাইন। কত বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়? আড়াই প্রায় আড়াই হাজার বছর। এখানেও খেয়াল করো, শুধু আড়াই হাজার বছর না, প্রায় আড়াই হাজার বছর বলা হয়েছে। তো অপশনে যদি আড়াই হাজার বছর থাকে আর প্রায় আড়াই হাজার বছর থাকে, তাহলে আমাদের প্রায় আড়াই হাজার বছরই সঠিক উত্তর। আর যদি প্রায় আড়াই হাজার বছর লেখা না থাকে, শুধু আড়াই হাজার বছর থাকে আর অন্যান্যগুলো তিন হাজার চার হাজার এরকম দেওয়া থাকে, সেক্ষেত্রে তুমি আড়াই হাজার বছর সঠিক উত্তর হিসেবে নিতে পারো। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতকে শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। এখানে একটি গুরুত্বপূর্ণ লাইন, ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচয় লাভ করে। দেখো, আমাদের তোমাদের যে পরীক্ষা হবে বোর্ড পরীক্ষা, সে বোর্ড পরীক্ষা কিন্তু বই থেকেই প্রশ্ন করা হয়। আমরা আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা টেস্ট পেপার গাইডে এত বেশি অভ্যস্ত হয়ে গেছি যে বই পড়তেই চাই না। এই ছোট্ট একটি বই যদি তুমি ভালো করে পড়ো, তাহলে আশা করি তোমার আর কিছুরই দরকার হবে না। খুব ভালো করে খেয়াল করে পড়তে হবে।
বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ। দেখো, আমাদের এই প্রশ্ন এখানে একটা সুন্দর কথা লিখছে, বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? রূপ কুটিল লিপির বিবর্তিত রূপ। অহমিয়া, বোরো, মণিপুরী প্রভৃতি ভাষাও বাংলা ভাষা লিপিতে লেখা হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে একসময় অন্য লিপির পাশাপাশি বাংলা লিপিও ব্যবহৃত হতো। বাংলাদেশের জীবনযাত্রার প্রায় সব ক্ষেত্রে কি বাংলাদেশ বাংলা ভাষা ব্যবহার করা একটি বাধ্যতামূলক সরকারিভাবে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। কিন্তু খুবই আফসোস আর দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের দেশে বর্তমানে যে অবস্থা, সেখানে দেখা যায় যে কাউকে যদি বলা হয় মনের ভাব এক ঘন্টা কথা বলো, শুধু বাংলা ভাষা, অন্য কোনো ভাষা ব্যবহার করবে না, তাহলে ম্যাক্সিমাম মানুষ, ধরো এই দেখো আমি বলে ফেললাম ম্যাক্সিমাম, তো অধিকাংশ মানুষই কিন্তু আমরা বলতে পারবো না। আমরা কিছু না কিছু শব্দ অন্য, ধর বিশেষ করে ইংরেজি শব্দগুলা আমরা ব্যবহার করে ফেলি। এজন্য আমাদের বাংলা ভাষার প্রতি আরও ভালোবাসা বাড়াতে হবে। আজ এই পর্যন্তই। আশা করি আমার পড়াটা বুঝতে কারো কোনো অসুবিধা হয়নি। আশা করি সকলে বুঝতে পেরেছি। আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম। সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।